আসসালামু আলাইকুম ভাইয়ারও আপুরা, আশা করি ভালো আছেন। এই যে আমরা নতুন একটা ব্লগ ভিডিও চলে আসলাম। এইটা কিন্তু অনেক মাঠের ভিতরে। এই দেখেন কি ফুলের চাষ করেছে, আর ফুলের ভিতরে নয়ন দাঁড়িয়ে আছে ফুলি পরের ফুলের বাগানে।
কি সুন্দর ফুল,
কি সুন্দর ফুল! এ যদি নদী দেখে তাহলে তো আবার নদী নিয়ে আসাই লাগবে না, আমার কিন্তু মাঠের মধ্যে আমি নিয়ে আসলাম কি করে।
দুই পাশে দুই কালার,
এই দেখেন দুই পাশে দুই কালারের ফুল তিনি লাগাইছে। এই যে এই পাশে এক কালার, এইটা হচ্ছে হলুদ গাঁদা, আর এই পাশে কি গা কি ফুল হবে এটা? এটা গেন্দা, গেন্দা ফুলই নাকি?
গেন্দা,
গেন্দা ফুল। এই যে এই পাশে হলুদ গেন্দা, বাংলা কায়দা আর কি বলছি।
এই গেন্দা ফুলই বল,
আর এই পাশে এই দেখেন
কমলা
কমলা কালার, কি সুন্দর ফুল ফুটেছে। ইনি মনে হয় ফুল বিক্রি করে, ফুলের চাষ বোঝে, বুঝেছেন? ফুলের চাষ না বুঝলেই তো ফুল হয় না, এইগুলো লাগানো যায় না।
ফুল হয় না,
এই এই পিলিতে যা,
পিলিতি দেখি
যা ওইদিক যাবো, মাঝে যা, আমি সারা জায়গা ঘুরে দেখাই, তুই মাঝে যা। এই দেখেন কি সুন্দর, এইখানে কিন্তু এই দেখেন মাঝখানে কিন্তু দুই পাশে কিন্তু সুতো বান্ধা, কিন্তু এই দেখেন,
না হলে এটা ঝুলে পড়বে না।
নাহলে ঝুলে পড়বে। আর ঝুলে পড়লে ফুলগুলো যখনই নিচেই থাকবে তখন তো নষ্ট হয়ে যাবে, বুঝেছো? ওই জন্য এগুলো ই করে দিয়েছে। কিন্তু ফুলেরও কিন্তু অনেক দাম আমাদের এখানে। আর এখন তো তোমার মানুষ পিকনিকে যাচ্ছে, বিয়েতে যাচ্ছে না, আর এখন বিয়ের থ হচ্ছে।
বিয়ে করছে ঘর মার এই ফুল দিয়ে তো বেশি
হ্যাঁ, ঘর মারে ফুল দিয়ে সাজায়, গাড়ি সাজায়।
মালা বানায় এটা দিয়ে।
দেখেন কি সুন্দর ফুলের বাগান করেছে ইনি।
আর
ইনি বাগান করেছে, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে।
স্যান্ডেলে কি হেস।
এইরাম সবাই যদি ফুলের চাষও করে, ফুলের চাষও কিন্তু অনেক টাকা হয়। ফুলের বিজনেসটাও কিন্তু খুব ভালো বিজনেস। দেখেন চারিদিকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু জমিটা কিন্তু খুবই অল্প, কিন্তু ফুলের বাগানটা করেছে খুব সুন্দর করে ইনি। এই দেখেন কি সুন্দর বাগান করেছে ফুলের। আবার পা নিচে এই দেখেন ভুট্টা লাগাইছে, কিন্তু ভালোই চাষ বোঝে। এই দেখেন এই পাশে আবার পালং শাক বুনেছে। তো এই দেখেন কি সুন্দর ফুল। এই ফুলের ভিডিওটি আপনাদের দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগছে তাও কমেন্টে জানাবেন। আমরা কিন্তু ভিডিও বানাই বাড়ির আশপাশ দিয়ে না, আমরা কিন্তু অনেক ভিতরে এসে ভিডিও বানাই। এই দেখেন আশপাশে কিন্তু দেখেন কোনো গ্রাম দেখা যাচ্ছে, ও গ্রাম গাছপালা দেখা যাচ্ছে। আর এদিক থেকে আমাদের বাড়ি কিন্তু এটা কিন্তু ফুল মাঠের ভিতরে, আমাদের বাড়ি কিন্তু এখান থেকে হেঁটে যেতে গেলেও আপনার নিম্ন এক ঘন্টা লাগবে নিচের শ্রেণী। তে অনেক দূরে চলে আসছি ভিডিও করার জন্য। এখানে মেলা কিছুই পুরনো ঐতিহ্য পালাম, দিয়ে দেখে বাড়ি যাচ্ছিলাম। বাড়ি যাওয়ার পথে দেখলাম যে এই ফুলগুলো লাগিয়েছে একজনা, এইটাও নিচ্ছি।
আর যে যে ভাইয়ারাও আপুরা আমাদের ভিডিও দেখেন, আশা করি সবসময় এরকম নতুন আপডেট ভিডিও দেখতে পাবেন। এই যে আমার সাথে নয়ন তো থাকেই সবসময়, আজকে যায়নি,
সব সময় নাকি আজকে
আজকেই যায়নিও, সবসময় থাকে না। তে এইটা যদি আমার নদী যদি দেখে নয়নের এই ভিডিও করা, এই ফুলের এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়া দিন আব্বু, এই জায়গায় দাঁড়া, বডি সোজা করে দাঁড়া, এই মুখে ফিরে দাঁড়া। এই দেখে তো দাঁড়াতে চায় না,
নদী দেখি কান্দবেন।
আমি নদীর দেখাবো। আব্বু একটু মাঝে মাঝে দাঁড়া। মানুষ কিন্তু আব্বা এই ছবি তোলার জন্যে যায় কোন জানিস, ওই গদখালি যায় কি, গদখালি কিন্তু কোনো কিছুই না, খালি ফুলই দিই।
আমি ছবি টবি তুলি না, ভালো লাগে না।
নয়ন কিন্তু ছবি টবি তোলে না, ও কিন্তু আগের মানুষের মতোই এখন একটা জিনিসই ও সবসময় ভিডিও নিয়েই কিন্তু থাকে। এই যে আমাকে ভিডিওগুলো যত কাজ কিন্তু সবই কিন্তু নয়ন করে। ও কিন্তু ভিডিও সম্পর্কে অনেক কিছুই জানে। আর কম্পিউটারটা ওর কিছু বলা লাগবে না, কম্পিউটারটা কিন্তু ওকে খুবই পটু। যেহেতু আমাদের এনজিও ছিল তখন মানে বয়স কয় বছর ছিলাম
ওই সময় কোন কোনো পনেরো ষোলো বছর
ওই সময়, মানে হয় পনেরো ষোলো বছর ছিল, ওই সময়তেই ও কম্পিউটার চালাতো। যেহেতু আমার এনজিও ছিল ওই সময় কম্পিউটার ছিল, ওই সময় থেকেই ও চালানো শিখতো। আমার একটা মেয়ে রাখা ছিল কম্পিউটার চালাইতো, ওনার কাছে, ও তোর কাছ থেকে শিখতো, তাই না?
বয়স
আমি রাখিছি ওনার শিখায় কম্পিউটারের কাজের জন্য, উনি নয়নের কাছ থেকে শিখতো। কিন্তু ছোটোকাল থেকেই কম্পিউটারের কিন্তু খুবই আগ্রহ। আর আমাদের যত ভিডিও সব কিছু কিন্তু কাজ কিন্তু ওই করে।
সব কিছুই পারি, কম্পিউটার চালাতে পারি, গাড়ি চালাতে পারি,
ও কিন্তু গাড়িও চালাতে পারে, খুব সুন্দর গাড়ি চালাতে পারে। আমাদের গাড়িও ছিল, এখন ভাগ্যকর্মে যাই হোক নেই এখন, আল্লাহ দিলে আবার হবে, আল্লাহ দিলে হবে।
মোটর সাইকেল চালাই।
আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ আবার হবে। আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ আমাদের জন্য, যাতে আমরা সবসময় এরকম ভালো ভিডিও দেখাতে পারি, ভালো কিছু দেখাতে পারি। আপনারা তো আর আমাদের অপর না, আপনারা আমাদেরই একটা পরিবারের একজন। সবাই আমরা নিজে গেলেই নিজেরাই কোনো ভুল ত্রুটি হলেই ক্ষমা করে দেবেন। যেহেতু আমরা নতুন, হয়তো ভুল হতেও পারে। যাক, যেটা ভুল হবে আপনারা ভুলটা ধরিয়ে দেবেন, ভুলটা না ধরালে সংশোধন হবে কিভাবে? নিজের ভেবে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখেন ফুল গাছ, দেখেন কি পরিমাণে ফুল ধরেছে, এখান থেকে যেতেই ইচ্ছা করছে না। এখান থেকে মনে হচ্ছে যে এখান থেকে থেকে যায়, তাই না?
হুম,
এখান থেকে বেরোতেই মনটাই চাচ্ছে না। আর নদী যদি দেখে তাহলে পাগল হয়ে যাবে। নদীর আনলে কমতে আনতে হবে কত?
ফোন নিয়ে আসবোই না।
না, ও যদি কোনো সময় আসতে চায় শুক্রবার, হ্যাঁ ওই যে পাকে যে রাস্তা আস না, এই দেখো খাম্বার এখানে চলে আসবেন কিন্তু, তাই না?
ওই যে পাশে যে রাস্তা আছে, ওই রাস্তা। হুম হুম,
এমনি আনা যাবে।
আচ্ছা চিনে গেলাম।
আমি কিন্তু আমার বয়স কম না, যেহেতু নয়ন এত বড়, কিন্তু আমি জীবনে কোনো এত দূর আসিনি। আমার জীবনে ফার্স্ট আমি এত দূর আসছি। আর এর আগে একদিন আসছিলাম ওই ক্যাম্পের দাঁড়িয়ে, তখন আমি একেবারেই ছোটো ছিলাম, মনে হয় কৃষি পড়তাম যেন প্রাইমারিতে, তখন ওই ঘরটাও ভালো ছিল। তো এখন তো দুপুর হয়ে গেল, আমরা বাসার দিকে যাব। তে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।